বাবা মেয়ে কী করছে? ডাইপার আসলো, বাবা মেয়ে ওটা আনপ্যাক করছে। সোনা, কি এসছে এটা? এটা তোমার ডাইপার এসছে। এটা নিউ ডাইপার। কোন কোম্পানি এটা? কি লেখা আছে?
স্নাগি।
কোথায় লেখা? হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে স্নাগি। অ্যাকচুয়ালি ফ্লিপকার্টে আমি দেখলাম ওই দিন, এমনি স্ক্রল করতে করতে দেখতে পেলাম। তো দেখলাম এটাতে ভালো ডিসকাউন্টও দিচ্ছে, L size, 34 piece, 280 rupees. এ বাপরে বাপু, বুঝে গেছে ওর ডাইপার। ও বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবা, ও মা গো মা গো মা, না মা গো, বাপরে, ও দেখছে, ও ডাইপার দেখছে। এটা কি বাবা? এই যে তোমার কি এটা? ও, এইটা মোনা, তোমার ফ্রেন্ড এটা?
তোমার ফ্রেন্ড।
হ্যাঁ, ও এটা তোমার ফ্রেন্ড। ও বাবা বাবা, ওই জন্য জন্য, ওই জন্য রে সোনা।
পাপড়ি না।
এটা হামি দাও, হামি দাও, আদর করো, হামি দাও এটাকে, হামি দাও। ও বাবা, না করবে না, দেখছো ভালো করে। স্নাগি কোম্পানি। আচ্ছা ঠিক আছে, তুমি খেলু খেলু করো বাবা। তো এটা হলো গিয়ে স্নাগি কোম্পানি। এটা আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, এটার জন্য কোনো স্পন্সরশিপ আমাকে দেয়নি। তো এটা ভালো লাগলো, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই কাজের জিনিস, আপনাদের বেবির জন্য ইউজ করতে পারেন। এটা টোটালি আপনাদের উপর। আমার ভালো লেগেছে, আপনাদের ভালো নাও লাগতে পারে। আর এমনি তো অন্য ব্র্যান্ডের 30 পিস, 32 পিস থাকে, এটা 34 পিস। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আর এই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।